Okay, welcome viewers to my YouTube channel Bikers Diary by Mahfuz Hasan. এখন আমি আছি টু হুইলস সলিউশনে। টু হুইলস সলিউশনে আজকে নতুন একটি মাত্রা যুক্ত হয়েছে, সেটা হচ্ছে যে এফআই ইঞ্জিন বাইক সময়ের YDT check up করার নতুন একটা মেশিন আনা হয়েছে। এইটা হচ্ছে সেই YDT machine, display machine. এইখানে সব কিছু দেখা যাবে। সেটা দিয়েই এখন আমরা আমাদের সনি ভাইয়ের R15 version 3 বাইকটির YDT check করব। সো এখন এটার সাথে কানেকশন দেওয়া হচ্ছে। হ্যাঁ আবির ভাই কানেকশন লাগান।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ডাইরেক্ট আপনার ইয়ামাহা বাংলাদেশে আপনার
খোলেন খোলেন, মিউট রাখছেন? মিউট রাখেন।
এখন কানেকশন দেওয়া হলো,
চাবি অন করা হয়।
চাবি অন করা হচ্ছে।
এই বাইকটিতে এই যে ইঞ্জিন সিগন্যাল লাইট দিচ্ছে দেখেন, যেটা বেসিক্যালি BS6-এ হয়, এই ইঞ্জিনের লাইট জ্বলে। তো আমরা এই লাইটটি এখন অফ করব। অনেক সময় অনেক ইয়ার কারণে, ডিভাইস, তারপর অনেক ভাইরাসজনিত ইস্যুর কারণে এই সমস্যাটি হয়। আমরা আগে ইঞ্জিনটা এ করব। ইসিও ফল্ট, যে অনেক ফল্ট আছে এটিতে,
অনেক ভাইরাস।
তো আমরা এগুলি ইরেজ করব। তারপরে কারেন্ট ফল্ট এটা নাই, পেন্ডিংও নাই।
আস্তে কর।
এই দেখেন লাইট অফ হয়ে গেছে।
ওকে, এইখান থেকে ইয়ে করে এখন এখানে লাইটটা, ইয়েলো লাইট যেটা জ্বলছিল সেটা অফ হয়ে গেল, মানে ইঞ্জিন এখন ওকে।
ওকে,
আচ্ছা, বাকিগুলো দেখ, বাকি আরো কি কি সমস্যা আছে সবগুলাই দেখ।
ব্যাটারি কত আছে?
আমরা এটা দেখতে, হ্যাঁ আমি তো তাহলে প্রতি সপ্তাহে সপ্তাহে এটা চেক করা মায়া।
অর্থাৎ কিছু ম্যাল ফাংশন ছিল যেগুলো এখন
ইয়া দেয়া নে নিউট্রাল করা।
আমরা আরপিএম চেক করি যেটা মেশিনের মাধ্যমে। আমাদের স্ট্যান্ডার্ড আরপিএম থাকে 1300-র উপরে। তো গাড়িটা যেহেতু ঠান্ডা হয়ে আছে, হিট হলে আবার আরপিএমটা কমে আসবে, দেখবেন আইডল আরপিএম চলে আসবে। দেন আমরা আরপিএমটা ঠিক আছে কিনা এটা চেক করতে পারবো। তারপরে ব্যাটারি ভোল্টেজ 13.6, সব কিছু ঠিকঠাক আছে কিনা।
কি আছে 1300 উপরে,
12-র উপরে থাকলে ঠিক আছে।
1300 উপরে না 1200 1300 1200 1300 ঠিক আছে।
1300 ব্যাটারি ভোল্টেজ,
অর্থাৎ ব্যাটারি ভোল্ট শো করছে এখানে 13.756।
না না এটা না, সরি ব্যাটারি ভোল্ট এটা,
হ্যাঁ, ব্যাটারি ভোল্টেজ এটা। আরপিএম 1200 1300,
আরপিএম 1300-র উপর থাকতে হবে। ও আমি দেখাই, এফ ইয়াগুলো এখন আর নেই, দেখেন হিস্টোরিতে আর কোনো ফল্ট কোড নেই।
ফল্ট কোড নেই, অর্থাৎ যে ম্যাল ফাংশনগুলো ছিল সেগুলো এখন আর নেই।
তারপরে আমরা এখন যাব এবিএস ঠিক আছে কিনা সেটা চেক করার জন্য।
ওকে, এখন এবিএস চেক করার জন্য আরেকটা কেবল লাগানো হচ্ছে।
বার হইতাম না, এটা দেখো না কি করতেছে।
ওকে,
এবিএস চেকিংয়ের জন্য নতুন আরেক কেবল লাগানো হলো।
এখন আমরা যাব এবিএস।
গাড়ি অন করা হলো।
আবি আমার এই সোনা দানাটি চেক করার কোনো ব্যবস্থা নাই।
এই যে আমরা এ করব, ব্রেক ধরবো, যদি এবিএস ঠিক থাকে এটা অন হয়ে যাবে অফের জায়গায়। এই যে পিছনেরটা ধরেন, ওকে, তার মানে এবিএস ঠিক আছে। যে ফল্ট কোডগুলো আছে দেখি, এই যে হিস্টোরিতে মোটামুটি 5টা ফল্ট কোড আছে, ফল্ট কোডগুলো ডিলিট করে দিব।
কিন্তু ডিলিট করলে হইব নাকি বেস করলে ডিলিট করা লাগবে?
দেখেন এখন আর কোনো ফল্ট কোড নেই।
অর্থাৎ যে ম্যাল ফাংশনগুলো ছিল সেগুলো এখন এখান থেকেই
রিসিভ।
ঠিক করা হয়ে গেছে।
ওকে, ডান। এখানে এই যে দেখেন সব বাইকের মডেল,
এগুলো শুধুমাত্র যেগুলো এফআই ইঞ্জিন সহ সেগুলো না,
এপ্রিলিয়া, ইসিইউ যুক্ত বাইক যেগুলো সেন্সরের মাধ্যমে, বাজাজ, বিনেলি, প্রত্যেকটা বাইকই আছে।
ইসিইউ। আচ্ছা আচ্ছা,
ইয়া কর, আমার গাড়িটা ফরম্যাট মেরে দে, নতুন করে লা, মেমোরি কার্ডের মতো
এই যে হোন্ডা আছে, হিরো, ইন্ডিয়া, কাওয়াসাকি, কেটিএম, মোটামুটি সব বাইক এখানে আমরা ডায়াগনস্টিক করতে পারবো।
ফরম্যাটটা মারো, আমি যেটা থাকা স্টিকার করে গাড়ি নতুন বানালা।
Royal Enfield, Suzuki, SYM, TVS, Vespa, Yamaha সব।
এরা ব্যস্ত গাড়ি ওটা
ওকে, আমরা এতক্ষণ BS6 বাইকের YDT check করলাম। এখন আমরা Indonesian R15 BS4 বাইকটির
Indonesian R15, যেটা BS ইউরো 4, ইউরো 5 মনে হয়, এটা ইউরো 5
ইউরো 5, ওকে, সেটার আমরা এখন
বা BS4 বাইকগুলো সেম, কেবলটা সেম হয়।
ওকে, সেটার এখন আমরা YDT check করব। কানেকশনগুলো দেন।
ওকে, আমরা চলে যাব ইয়ামাহাতে। Automatic search engine. ও, আমার তো বাইকটা স্টার্ট করা হয়নি। দেখি এটাই কোনো ম্যালফাংশন আছে কি না। হিস্টোরিতে তিনটা আছে, তো আমরা এগুলি রিমুভ করব। ওকে, হিস্টোরি, এখন কোনো ম্যালফাংশন নেই। দেন আমরা এখন দেখব এটার ইয়েটা স্টার্ট দেন, আরপিএমটা দেখব।
এখন বাইক স্টার্ট দেওয়া হলো। বাইকে ইঞ্জিনের আরপিএম এবং ভোল্টেজ,
অ্যাক্সেলারেশন দেন একটু, সাথে সাথে আমার আরপিএম কিন্তু এখানেও বাড়তেছে। গাড়িটা গরম ছিল তাই আরপিএম ঠিকঠাক শো করতেছে।
ব্যাটারির ভোল্টেজও দেখাচ্ছে এখানে। ওকে, তাহলে এটা ঠিক আছে।
ওকে, ঠিক আছে সব কিছু।
যেহেতু এটাতে এবিএস নেই, সেহেতু এবিএস চেক করারও দরকার নেই। এখন আমরা ফেজারের YDT check করব।
হ্যাঁ হ্যাঁ,
এইডি চেক করলে ব্যাটারি লাগে, মানে এইটা কানেকশন লাগে। আর হেডি BS4 BS6 এর লেগে হে চেক লাগে, এডি লাগে না।
এটা মাইনাস, এটা প্লাস।
লাল কালা তো দেখাই যাচ্ছে।
আমি আমার কাম।
ওকে, চাবি দেওয়া হলো।
ইয়ামাহা কি অটোমেটিক দিয়ে দিব। হ্যাঁ, অটোমেটিক সার্চ ইঞ্জিন,
কি তো হইছে? লুকিং গ্লাস লাগে না? ওখানে আর রানা ডাইনে ভাবে চাইবো।
এটাই অপশন কম।
ফেজ আর YDT করতেছে ডাইনে ভাবে চাওয়ার।
এখন এই যে রিড ফল্ট কোড,
এখন দেখা হচ্ছে ফেজারে কি কি সমস্যা আছে।
no
no malfunction code, অর্থাৎ ফেজার গাড়িটা খুবই ভালো হয়ে আছে, কোনো ধরনের কোনো ম্যালফাংশন নেই।
স্টার্ট দেন।
তাহলে সব বোঝা যায় না।
এই যে আরপিএম, এখানে আমার ব্যাটারি ভোল্টেজ শো করতেছে। এটা হচ্ছে মনিটরিং এ, হ্যাঁ, মানে মূলত দুইটা জিনিস চেক করলেই হয়। ওকে, ডান।
ওকে, ফেজারে কোনো ধরনের কোনো ম্যালফাংশন পাওয়া গেল না, খুবই চমৎকার বাইক হয়ে আছে। সো টু হুইল সলিউশনের নতুন একটি মাত্রা যুক্ত হলো YDT মেশিন চেক করার যে মেশিনটা, সেটা নিয়ে আসা হয়েছে। আমরা একটু কথা বলবো টু হুইল সলিউশনের কর্ণধার মোহাম্মদ সালাউদ্দিন ভাইয়ের সাথে। সালাউদ্দিন ভাই, YDT মেশিন আনলেন, কিছু বলেন আমাদের যারা কাস্টমার, যারা বাইকার ভাইরা আছে তাদের উদ্দেশ্যে।
জি বলেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সালাউদ্দিন কুইন্স থেকে বলছি। আপনার আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল যে বাইকারদের সর্বোচ্চ ফ্যাসিলিটি তো দেয়া, তো এক্ষেত্রে আমার ইনজেক্টর মেশিন এবং YDT Yamaha diagnostic টুলসটা বাকি ছিল। তো আমি ইনজেক্টর ক্লিনটাও কিছুদিন আগে আনি এবং আজকে ওয়াইডিটিটাও কমপ্লিট করলাম। আর বাইকারদের সকলকে আমি আমন্ত্রণ জানাই, আমার শপে আইসা যে কোনো ধরনের বাইকের সমস্যার সমাধান করতে পারবেন ইনশাল্লাহ, সকল ধরনের বাইকই সমস্যার সমাধান করতে পারবেন। এই কাস্টমারদেরকে কোয়ালিটি সার্ভিস দেওয়ার জন্য টু হুইল সলিউশন সর্বদাই প্রস্তুত, আপনারা আমন্ত্রিত।